চোরেদের সঙ্গে থাকার ইচ্ছে নেই ঘাটাল পুরসভার ভাইস চেয়ারম্যান অজিত রঞ্জন দের। বিশেষ একটি বুলেটিনে আমি সংহিতা শিরোমণি। ঘাটাল শহরের কুশপাতা এলাকায় ঘাটাল মেচোগ্রাম রাস্তার দুদিকে ড্রেনের উপর এবং ড্রেনের পাশে অবৈধ কাঠামো নির্মাণের কাজ রমরমিয়ে চলছে। অভিযোগ, তৃণমূলের এক শ্রেণীর স্বঘোষিত নেতা দলের ঊর্ধ্বতন নেতাদের সঙ্গে কথা না বলেই মোটা টাকার বিনিময়ে পূর্ত দপ্তরের জায়গা দখলে মদত দিয়ে চলেছেন। ঘাটাল পুরসভায় তৃণমূলের খারাপ ফলের জন্য গতকাল চোদ্দই জুন দু হাজার চব্বিশ পরিচালনামূলক একটি মিটিং হয়েছিল। সেখানেই ওই প্রসঙ্গটি ফের ওঠে। দলের ঊর্ধ্বতন নেতার পূর্ত দপ্তরের জায়গা দখলের বিষয়টিতে অত্যন্ত ক্ষুব্ধ। ষোলো নম্বর ওয়ার্ড থেকে জিতে ভাইস চেয়ারম্যান হয়েছেন তৃণমূল নেতা অজিত রঞ্জন দে। তিনি কেন ওই সমস্ত নির্মাণে বাধা দেননি তা নিয়েও অজিতবাবুকে প্রশ্ন করা হয়। দলের ব্লক কমিটির এক নেতা দলীয় কর্মী ও নেতাদের উদ্দেশ্য করে কড়া বার্তা দেন, যারা টাকা নিয়ে ব্যবসায়ীদের দোকান করার জন্য এগিয়ে দিয়েছেন তারা যেন অবিলম্বে টাকা ফেরত দিয়ে কাঠামো ভেঙে দেওয়ার ব্যবস্থা করে দেন। এসব কথা শুনে অজিতবাবু খুব বিব্রত বোধ করেন। তিনি আক্ষেপের সঙ্গে সভাতে বলেই ফেললেন, এই সমস্ত চোরেদের সঙ্গে আমার আর থাকার ইচ্ছে নেই।
ঘাটালের যে বারোহাত কালী মন্দির, সে বারোহাত কালী মন্দিরের অবস্থা দেখুন। ঘাটালের কলেজের কাছে বা হাসপাতালের কাছে যে সার্ভিস রোড, সে সার্ভিস সার্ভিস রোডের বর্তমান অবস্থা দেখুন। মাঠের ধারে যাবেন, মাঠ পর্যন্ত, মাঠ পর্যন্ত।